সেই কারণেই বলে, বাবার ত্যাগ মাপার কোনো মাপকাঠি কখনো তৈরি হয়নি, আর সম্ভবত বাবার বলিদানকে সত্যি করে বোঝার মতো কোনো সৎ ছেলেও নেই। বন্ধুরা, সেটা ছিল মুম্বাইয়ের সকাল, কিন্তু সূর্য মেঘের পিছনে লুকিয়েছিল। বৃষ্টির ফোঁটা আন্ধেরির বস্তির টিনের ছাদে এমনভাবে পড়ছিল যেন কোনো ভাঙা হৃদয় তাতে তাল বাজাচ্ছে। আন্ধেরির এক বস্তিতে রামেশ্বর প্রসাদ তার পুরনো জামাকাপড় নিংড়ালেন, ভেজা চুল পেছনে বাঁধলেন এবং মাথায় প্লাস্টিকের টুকরা রেখে বেরিয়ে পড়লেন। বাবা, যেও না আজ, বাইরে অনেক জল, পিছন থেকে তার ছোট মেয়ে রিয়া বলল। রামেশ্বর হেসে উত্তর দিলেন, যদি আমি না যাই তবে তোর ভাই বিক্রান্তের বই কে কিনবে? তিনি ঝুঁকে মেয়ের কপালে চুমু খেলেন এবং আর কিছু না বলে বাইরে বেরিয়ে গেলেন। মুম্বাইয়ের রাস্তা আজও ভেজা ছিল, কিন্তু রামেশ্বরের মন ছিল শুষ্ক। প্রতিদিন একই পথ, বস্তি থেকে বাস স্টপ, তারপর লোকাল ট্রেন, তারপর রয়্যাল ওশান প্যালেস হোটেলের ঝলমলে দেয়াল, যেখানে তিনি মোছামুছির কাজ করতেন। সেই হোটেলের ঝলকানি দেখে তার কখনো হিংসা হয়নি, তবে মাঝে মাঝে ভাবতেন, যদি আমার ছেলেও একদিন এই হোটেলে স্যুট পরে আসে, যেমন বড় লোকেরা আসে। রামেশ্বরের কাছে কখনো নিজের জন্য সময় ছিল না। ভোর চারটায় উঠতেন, বাচ্চাদের জন্য খাবার বানাতেন, নিজে শুধু চা খেয়ে কাজ চালাতেন। বাবা, তুমি এত কম কেন খাও? বিক্রান্ত প্রায়ই জিজ্ঞাসা করত। তিনি হেসে দিতেন, আমার কি খিদে লাগে বাবা, আমি তো ভগবানের নাম নিয়েই পেট ভরে নি। আসলে তিনি বেঁচে যাওয়া খাবারটুকু রেখে দিতেন, যাতে বাচ্চারা দুবেলা পেট ভরে খেতে পায়। তার শরীর এখন আর আগের মতো ছিল না, কোমরে ব্যথা, হাতে ফোলা ভাব, কিন্তু মুখটা তখনও শান্ত ছিল, যেন জীবনের প্রতিটি ক্ষতের ওপর মলম লাগিয়ে দিয়েছেন। একটা সময় ছিল যখন তার স্ত্রী বেঁচে ছিলেন এবং তিনি কারখানায় কাজ করতেন, কিন্তু এক দুর্ঘটনায় মেশিনে আটকে স্ত্রীর প্রাণ চলে যায়। রামেশ্বরের কাছে রইল দুই ছোট বাচ্চা আর পৃথিবীর সব বোঝা। আত্মীয় স্বজনরা সঙ্গ ছেড়ে দিল। মুম্বাইয়ে কে কার আপন হয় তা রামেশ্বর সেদিনই বুঝেছিলেন। হোটেলে পরিচ্ছন্নতা কর্মীর চাকরি বড় কষ্টে মিলেছিল। শুরুতে মোছামুছির কাজ করতে লজ্জাবোধ হয়েছিল, কিন্তু যখন বিক্রান্তের স্কুলের ফিস দিলেন, তখন তিনি ভগবানকে ধন্যবাদ জানালেন। তিনি প্রায়ই বলতেন, যদি মোছা হাতে তুলে নিয়ে আমার ছেলে কলম ধরতে পারে, তবে এই কাজের জন্য আমার গর্ব আছে। বিক্রান্ত পড়াশোনায় ভালো ছিল। স্কুলে শিক্ষকরা তার প্রশংসা করতেন। সে বইয়ের মধ্যে ডুবে থাকত, কিন্তু প্রায়ই বাবার হাতের ভাঁজগুলি দেখত আর ভাবত, বাবা আর কতদিন মোছামুছি করবেন? সে ছোটবেলা থেকেই একটিই স্বপ্ন দেখত, একদিন আমি বড় মানুষ হব, যাতে কেউ বাবাকে মাথা নিচু করে না দেখে, বরং মাথা তুলে সালাম করে। মুম্বাইয়ের ভিড়ের মধ্যে যেখানে সবাই নিজের স্বপ্নের পিছনে ছুটছিল, সেখানেই রামেশ্বর তার ছেলের স্বপ্নকে নিজের করে নিয়েছিলেন। তিনি দিন রাত কাজ করতেন, উৎসবের দিনেও ছুটি নিতেন না। দীপাবলির রাতে যখন পুরো শহর আলোকিত, তিনি হোটেলের মেঝে পরিষ্কার করছিলেন। হাতে ছিল মপ, কিন্তু মনে ছিল বিক্রান্তের মুখ। আমার ছেলে আইএএস হবে, তিনি ধীরে ধীরে ফিসফিস করে বললেন।
পাশ দিয়ে যাওয়া একজন ওয়েটার হেসে বলল, আরে রামেশ্বর, তোর ঘর থেকে আইএএস বেরোবে? এই স্বপ্ন তোর মতো লোকেদের জন্য নয়। রামেশ্বর হেসে দিলেন, মাঝে মাঝে ভগবান গরিবদের ঝুপড়িতেও সূর্যোদয় ঘটান। রাতে যখন তিনি বাড়ি ফিরলেন, বিক্রান্ত টেবিলের উপর পড়ছিল। বাবা, এই সততা শব্দের মানে কি? রামেশ্বর বললেন, যখন কেউ নিজের পরিশ্রম আর সততা দিয়ে যেতে, সেটাই সততা। তুই শুধু এই কথাটা ভুলিস না। বিক্রান্ত মাথা নাড়ল এবং মনে মনে সংকল্প পড়ল, আমি বাবার এই কথাটা কখনো ভুলব না। দিন কাটতে লাগল। রামেশ্বরের কোমর বেঁকে গেল, কিন্তু আশা সোজা দাঁড়িয়ে রইল। প্রতি মাসের কম মাইনেতেও তিনি বাচ্চাদের ফিজ, বই এবং বিদ্যুতের বিল দিতেন। নিজের জন্য কখনো চটি কেনেননি, কিন্তু বিক্রান্তের জন্য নতুন জুতো অবশ্যই আনতেন। কখনো বলেননি, কিন্তু মনে মনে চাইতেন বিক্রান্ত একদিন তাকে হোটেল থেকে নিয়ে গিয়ে বলবে, এবার থামো বাবা, এবার তোমাকে আর কোনো মেঝেতে ঝুঁকতে হবে না। কিন্তু তিনি কি জানতেন যে সেই দিনটা আসবে এবং এমন জায়গায় আসবে যেখানে তিনি ভাবতেও পারেননি? সেটা ছিল মুম্বাইয়ের এক তপ্ত দুপুর। রয়্যাল ওশান প্যালেস হোটেলের ঝলমলে লবিতে অতিথিদের আনাগোনা ছিল। এক কোণে রামেশ্বর প্রসাদ চুপচাপ মোছা দিচ্ছিলেন। ঘামের ফোঁটা কপাল থেকে গড়িয়ে পড়ছিল, কিন্তু মুখে সেই পুরনো শান্তি, এক বাবার শান্তি, যিনি নিজের কষ্টকে শক্তিতে পরিণত করেছিলেন। এদিকে তার ছেলে বিক্রান্তের কলেজের প্রথম দিন ছিল। সে ঘাটকপাড়ের একটি সরকারি কলেজে পড়তে গিয়েছিল। তার কাছে না ছিল ব্র্যান্ডেড ব্যাগ, না জুতো, কিন্তু চোখে ছিল দীপ্তি, সেই দীপ্তি যা সেই ছেলের মধ্যে থাকে যে ক্ষুধা এবং সম্মানের মূল্য দুটোই দেখেছে। বিক্রান্ত পড়াশোনায় এতটাই ভালো ছিল যে সে স্কলারশিপ পেয়ে গেল। যখন সেই খবর বাবাকে জানালা, রামেশ্বর তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, দেখলি বাবা, পরিশ্রম কখনো বিফলে যায় না, ভগবান তোকে বেছে নিয়েছে। কিন্তু পরিস্থিতি সহজ ছিল না। কলেজের বই, প্রজেক্ট, ফিজ সবই খরচ চাইত। রামেশ্বর ওভারটাইম নেওয়া শুরু করলেন। এখন সকালের শিফটের পরে সন্ধ্যার পরিচ্ছন্নতার কাজও করতে লাগলেন। তার হাতের শিরাগুলো ফুলে গিয়েছিল, কিন্তু মনে শুধু একটি কথা, বিক্রান্ত যেন কখনো এমন অনুভব না করে যে তার বাবা মোছামুছি করার লোক। ধীরে ধীরে বছর পেরিয়ে গেল। বিক্রান্ত এখন কলেজের টপারদের মধ্যে আসতে লাগল। প্রফেসররা বলতেন, এই ছেলেটা একদিন বড় অফিসার হবে। কিন্তু বিক্রান্ত জানত, বাবা না থাকলে সে বই নয়, জীবনের বোঝা বহন করত। একদিন কলেজে ইউপিএসসির একটি কর্মশালা ছিল। সেখানে এক অফিসার বললেন, যে বাচ্চারা সমাজ পরিবর্তন করতে চায় তারা আইএএস হোক। তার কথাগুলো বিক্রান্তের হৃদয়ে গেঁথে গেল। সে সংকল্প করল, এখন এটাই আমার গন্তব্য। যখন সেই কথা বাবাকে জানালা, রামেশ্বর কিছুটা ভয় পেলেন। বাবা, ওটা অনেক বড় পরীক্ষা, সেখানে তো ধনীদের বাচ্চারাও বছরের পর বছর ফেল হয়।
বিক্রান্ত তার হাত ধরল।
বাবা, আমি তোমার মোছা দেওয়া থেকেই শিখেছি যে যদি প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করা হয়, তবে এমন কোনো মেঝে নোংরাময় যা পরিষ্কার করা যায় না। রামেশ্বরের চোখ ভিজে গেল। সেদিন রাতে হোটেলে ফিরে তিনি অনেকক্ষণ মোছা দিলেন। প্রতিটি মেঝেতে মোছা দেওয়া যেন ছেলের পথ পরিষ্কার করা। দেয়ালের কাছে থামলেন, হাত জোড় করলেন এবং ফিসফিস করে বললেন, ভগবান, আমার আয়ু আর যতটুকুই বাকি থাক, বিক্রান্তের স্বপ্ন পূরণ করে দিও। বিক্রান্ত দিন রাত এক করে দিল। দিনে লাইব্রেরি, রাতে বস্তির কাছে রাস্তার আলোর নিচে পড়াশোনা। বাবা প্রতি রাতে তার জন্য চা আনতেন এবং চুপচাপ বসে তাকে পড়তে দেখতেন। বিক্রান্তের মুখে তিনি তার প্রয়াত স্ত্রীর ছায়া দেখতে পেতেন, সেই একই জেদ, সেই একই সততা। সময় পেরোল। বিক্রান্ত প্রথমবার ইউপিএসসি দিল, ফেল। দ্বিতীয়বার আবার ফেল। তৃতীয়বার যখন রেজাল্ট এলো, তখন তার নাম বিক্রান্ত রামেশ্বর প্রথম পাতায় ছিল। সেদিন রামেশ্বর হোটেলে মেঝে মুছছিলেন। বিক্রান্ত দৌড়ে এলো, চোখে জল, হাতে মোবাইল। বাবা, আমি আইএএস হয়ে গেছি। রামেশ্বর কিছুক্ষণের জন্য থেমে গেলেন। তার হাত থেকে মোছা পড়ে গেল এবং চোখ থেকে বছরের পর বছর ধরে চাপা থাকা অশ্রু ঝরে পড়ল। আজ আমার জগৎ আলোকিত হল বাবা। এবার যদি মরেও যাই, আফসোস থাকবে না। বিক্রান্ত তার নোংরা হাত ধরে ফেলল। এবার আমি তোমাকে এই মোছা থেকে মুক্তি দেব বাবা। কিন্তু তিনি কি জানতেন যে জীবনের পাতায় আরও একটি পরীক্ষা বাকি ছিল, সবচেয়ে বড় এবং সবচেয়ে বেদনাদায়ক? মুম্বাইয়ের মেরিন ড্রাইভে সূর্য ডুবছিল। এখন তিনি আর বিক্রান্ত রামেশ্বর নন, তিনি বিক্রান্ত রামেশ্বর আইএএস, মুম্বাই জোন। কাঁধে জলজলে তারা, সরকারি গাড়ি, সর্বত্র সম্মান। লোকেরা সাহেব বলে ডাকে। সে সেই ছেলে যে কখনো বস্তিতে রাস্তার আলোর নিচে পড়াশোনা করেছিল, কিন্তু এখন সেই ছেলেই সরকারি ফর্মে তার বাবার বস্তির ঠিকানাটি গোপন রাখত। তার ভয় ছিল, লোকে কি ভাববে যদি তারা জানতে পারে যে আমি একজন পরিচ্ছন্নতা কর্মীর ছেলে। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে তার বন্ধু এবং সহকর্মী কর্মকর্তা করণ বলল, বিক্রান্ত, কাল রয়্যাল ওশান প্যালেসে বড় প্রোগ্রাম আছে, মন্ত্রী আসছেন, তুমি প্রধান অতিথি। বিক্রান্ত হাসল, ওহ, সেই হোটেলটা খুব বিখ্যাত, শুনেছি।
সেখানকার স্টাফ খুব পুরনো এবং সৎ। করণ বলল, হ্যাঁ, কিছু লোক তো বিশ থেকে পঁচিশ বছর ধরে ওখানেই আছে। এটা শুনে বিক্রান্তের ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হল, যেন অতীত কাঁধে হাত রাখল। কিন্তু সে মনকে ঝেড়ে ফেলল। এখন এসব পিছনে ফেলে এসেছি, সে নিজেকে বলল। সেদিন রাতে বিক্রান্ত তার বাংলোর বারান্দায় বসেছিল। সামনে রাজকীয় ডিনার টেবিল, পিছনে ঝলমলে ঘর, কিন্তু ভেতরে এক নিস্তব্ধতা। সে কয়েক মাস ধরে বাবাকে ফোন করেনি। আগে সপ্তাহে করত, তারপর ধীরে ধীরে কাজের অজুহাত দেখিয়ে কথা বলা কমিয়ে দিল।
কখনো নাম্বার দেখত, কিন্তু কল করত না। তার মনে হতো বাবার ভাঙা ভাঙা কণ্ঠস্বর আর পুরনো কথা তাকে দুর্বল করে দেবে। অন্যদিকে রামেশ্বর প্রসাদ তখনও সেই রয়্যাল ওশান প্যালেস হোটেলেই পরিচ্ছন্নতার কাজ করতেন। গত কয়েক বছরে তার হাঁটা ধীর হয়ে গিয়েছিল, কিন্তু অভ্যাস একই ছিল। সকালে সবার আগে আসতেন, সবার শেষে যেতেন। বয়স হয়ে গিয়েছিল, কিন্তু ভেতরের ভালোবাসা তখনও তরুণ ছিল। প্রতি মাসে বিক্রান্তের নামে কিছু টাকা জমাতেন এবং বলতেন কখনো তার বাচ্চাদের কাজে আসবে। তার চিন্তা ছিল না যে ছেলে বড় অফিসার হয়েছে কিনা, শুধু একটা আশা ছিল, কখনো আসবে, বলবে, বাবা, চলো আমার সাথে। কিন্তু সেই দিন আসেনি। মাঝে মাঝে হোটেলের বাকি স্টাফ মজা করত, রামেশ্বর এবার নিজের ছেলেকে ভুলে যা, বড়লোকেরা তাদের অতীত নিয়ে লজ্জা পায়। তিনি হেসে দিতেন, মোছা সামনে এগিয়ে দিতেন, না, আমার ছেলে এমন নয়, সে ওয়াদা করেছিল। কিন্তু ভেতরে ভেতরে তিনিও এখন জেনেই গিয়েছিলেন যে সময় বদলে গেছে, শুধু তাদের সম্পর্কের রং বদলায়নি, যা এখনও ততটাই সত্য ছিল। অন্যদিকে বিক্রান্তের পদোন্নতি হল। এখন তাকে মুম্বাই সিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের চিফ করা হল। প্রথম বড় প্রজেক্ট ছিল মুম্বাইয়ে হোটেল কর্মীদের কল্যাণ প্রকল্প চালু করা, এবং সেই প্রকল্পের উদ্বোধন হওয়ার কথা ছিল রয়্যাল ওশান প্যালেসে। ভাগ্য হাসছিল।
অনুষ্ঠানের আগের দিন ফাইল উল্টাতে উল্টাতে বিক্রান্ত বলল, কখনো ভাবিনি যে সেই হোটেলে অফিসার হয়ে যাব যেখানে কেউ একদিন বলেছিল গরিবের স্বপ্ন শুধু ঝুপড়ি পর্যন্তই থাকে। সেই দিন এসে গেল। সকাল দশটায় হোটেলে প্রস্তুতি চলছিল। লাল গালিচা পাতা হচ্ছিল, স্টাফ লাইনে দাঁড়িয়েছিল। রামেশ্বর প্রসাদও সেখানেই ছিলেন, সাদা ইউনিফর্মে, হাতে মপ, কোমর ঝুঁকিয়ে মেঝে ঝকঝকে করছিলেন। মনে মনে ভগবানের নাম নিচ্ছিলেন। ম্যানেজার বললেন, রামেশ্বর, আজ হোটেলে একজন বড় অফিসার আসছেন। তিনি হালকা হাসির সঙ্গে উত্তর দিলেন, ভগবান করুন সেই অফিসার যেন তার বাবা মাকে সম্মান করতে জানেন। কিছুক্ষণ পর হোটেলের বাইরে সরকারি গাড়ি থামল। পতাকা লাগানো গাড়ি থেকে নামলেন বিক্রান্ত, স্যুট বুটে, মাথা উঁচু, চোখে আত্মবিশ্বাস। পুরো স্টাফ ঝুঁকে সালাম করছিল। রামেশ্বরও ঝুঁকে নমস্কার করলেন, না দেখেই যে কে এসেছেন। তারপর যেই মাথা তুললেন, সামনে তার ছেলে দাঁড়িয়ে। পা থেমে গেল, শ্বাস বন্ধ হয়ে গেল, চোখ ভিজে গেল। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন। এক বাবা মেঝেতে ঝুঁকানো, আর সামনে মঞ্চে তার অফিসার ছেলে। ভাগ্য দুজনকে একই ছাদের নিচে দাঁড় করিয়ে দিয়েছিল, শুধু সম্পর্কের উচ্চতা আর মেঝে ছিল আলাদা। সাহেব এসে গেছেন! হোটেলের গেটে আওয়াজ প্রতিধ্বনিত হল। সব কর্মচারী ঝুঁকে স্বাগত জানাতে লাগল। লাল গালিচায় পা রেখে বিক্রান্ত ঘড়ি দেখলেন, ঠিক সময় পৌঁছে গেছেন। ম্যানেজার ঝুঁকে বললেন, স্যার, ভেতরে আসুন, আমরা সবাই আপনার জন্য অপেক্ষা করছিলাম। বিক্রান্ত হাসল, মাথা নাড়ল এবং এগিয়ে গেল। ওই কোণে রামেশ্বর প্রসাদ ঝুঁকেছিলেন, মেঝেতে মোছা দিচ্ছিলেন। হাত কাজ করছিল, কিন্তু মন কোনো এক অদ্ভুত ঘেরাটোপে ছিল।
কানে চেনা কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আসুন, আমাদের প্রধান অতিথি শ্রী বিক্রান্ত রামেশ্বরজির সাথে পরিচিত হন। তার হাত থেকে মোছা পড়ে গেল। পিছনে ফিরলেন এবং চোখের সামনে সেই মুখ, যা বছরখানেক আগে তার কোল থেকে উঠে স্বপ্নের দিকে চলে গিয়েছিল। শ্বাস থেমে গেল, গলা শুকিয়ে গেল, মুখ থেকে আওয়াজ বেরোল না। তিনি কিছু মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইলেন, ভিড়ের মাঝে তার পরিচ্ছন্নতার ইউনিফর্মে, হাতে নোংরা কাপড়।
আর সামনে মঞ্চে তার ছেলে, সাদা শার্ট, নীল ব্লেজার, আইএএস ব্যাজ জ্বলজ্বল করছে। বিক্রান্তের নজরও সেই কোণে পড়ল। এক মুহূর্তের জন্য তার কিছু অদ্ভুত লাগল। মুখটা পরিচিত লাগছিল, কিন্তু মন বলছিল, না, এটা শুধু কাকতালীয়, আমার বাবা এখানে থাকতে পারেন না। কিন্তু হৃদয় মানছিল না। রামেশ্বর কাঁপতে থাকা ঠোঁট দিয়ে বললেন, বিক্রান্ত। এত ধীরে যে ভিড়ের কোলাহলে তা হারিয়ে গেল। কিন্তু বিক্রান্তের কান তা শুনল এবং হৃদয় তা চিনল। সেই মুহূর্তে যখন বাবা ছেলের চোখ মিলল, সময় থেমে গেল। ভিড়, ক্যামেরা, অফিসার, সাংবাদিক সব কিছু ঝাপসা হয়ে গেল। শুধু দুটো চোখ ছিল, একটিতে গর্ব, অন্যটিতে অনুশোচনা। স্যার, আপনি মঞ্চে চলুন, কেউ একজন বলল। বিক্রান্ত নিজেকে সামলে নিল এবং এগিয়ে গেল। মঞ্চে দাঁড়িয়ে সে মাইক ধরল। মহোদয়গণ, আজ আমরা মুম্বাইয়ের পরিশ্রমী কর্মীদের জন্য নতুন প্রকল্প শুরু করছি। কিন্তু কথা গলায় আটকে গেল। চোখ বারবার সেই কোণটার দিকে যাচ্ছিল, যেখানে তার বাবা এখনও দাঁড়িয়েছিলেন, মাথা ঝুঁকিয়ে, হাতে কাপড় নিয়ে। স্যার, পিছন থেকে কেউ তাড়া দিল। বিক্রান্ত নিজেকে সামলালেন, কিন্তু এখন ভেতরে ঝড় বইছিল। ওদিকে রামেশ্বর ধীরে ধীরে পিছিয়ে গেলেন। তার চোখ জলে ভরে এসেছিল, কিন্তু মুখে ছিল গর্বের হাসি। তিনি মেঝেতে পড়ে থাকা কাপড়গুলো তুললেন এবং ভগবানের মূর্তির দিকে তাকালেন। ধন্যবাদ প্রভু, আজ আমার ছেলেকে এতদূর পৌঁছে দিয়েছ, ফিসফিস করে বললেন। কিন্তু ভেতরে গভীরে একটা ব্যথা ছিল, যদি সে আমাকে চিনত। অনুষ্ঠান শেষ হল। লোকেরা বিক্রান্তের সাথে হাত মেলাচ্ছিল, ছবি তুলছিল, কিন্তু সে প্রতিটি হাসির পেছনে বাবার মুখ দেখছিল, সেই মুখ যিনি নিজের ক্ষুধা মিটিয়ে তার স্বপ্নগুলোকে লালন করেছিলেন। অবশেষে যখন সবাই চলে গেল, সে সেখানেই দাঁড়িয়ে রইল। ম্যানেজার সাহেব, সে বলল, এখানে যে বয়স্ক ভদ্রলোক মেঝে পরিষ্কার করেন, তার নাম কি? ম্যানেজার উত্তর দিলেন, রামেশ্বর প্রসাদ স্যার, খুব পুরনো লোক, পঁচিশ বছর ধরে কাজ করছেন, খুব সৎ। বিক্রান্তের শরীরে বিদ্যুৎ খেলে গেল।
রামেশ্বর প্রসাদ, সে ধীরে ধীরে পুনরাবৃত্তি করল। গলা শুকিয়ে গেল এবং চোখে সব পুরনো স্মৃতি ভিড় করে এলো। বৃষ্টির সকাল, বাবার চা, ঝুপড়ির আলো আর সেই মোছা যা ছিল তার স্বপ্নের ভিত্তি। সে দ্রুত হোটেলের সার্ভিস করিডরের দিকে ছুটল। ওদিকে রামেশ্বর এক কোণে বসে তার ক্লান্ত হাত মালিশ করছিলেন।
পিছন থেকে কেউ ডাকল, বাবা! সেই শব্দটি যেন বাতাসকে ভেদ করে গেল। রামেশ্বর ঘুরে দেখলেন, সামনে তার ছেলে। চোখ থেকে জল গড়াচ্ছে, স্যুটের জায়গায় এখন বিনম্রতার আবরণ। বিক্রান্ত, তিনি শুধু এইটুকুই বলতে পারলেন। বিক্রান্ত তার পায়ে লুটিয়ে পড়ল, বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে চিনতে পারিনি। আমি নিজেকে বড় ভাবতে শুরু করেছিলাম, কিন্তু তুমিই আমার সবচেয়ে বড় পরিচয়। সে বাবার হাত ধরে কাঁদতে লাগল। রামেশ্বরের অশ্রু তাই চুলের ওপর পড়ল। না বাবা, আমি তোর ওপর গর্বিত, তুই বড় মানুষ হয়ে গেছিস। বিক্রান্ত মাথা নাড়ল, না বাবা, আমি বড় হইনি, আমি তো আজ পর্যন্ত তোমারই মেঝে, যার ওপর তুমি পরিশ্রম দিয়ে স্বপ্ন লিখেছ। সেই দৃশ্য দেখে হোটেলের পুরো স্টাফ হতবাক হয়ে গেল। কেউ দেখল আইএএস অফিসার মাটিতে তার বাবার পায়ের কাছে ঝুঁকে আছেন। ক্যামেরা আবার ঝলসে উঠল, কিন্তু এখন সেই ছবি শুধু একজন অফিসারের নয়, মানবতার ঝলক হয়ে গেল। রয়্যাল ওশান প্যালেস হোটেলের হল রুমে এখন নিস্তব্ধতা। অতিথিরা চলে গেছেন, কিন্তু বাতাসে এক অব্যক্ত অনুভূতি ভাসছিল। বিক্রান্ত তখনও তার বাবার পায়ে ঝুঁকেছিল। রামেশ্বর প্রসাদ তার চুলে হাত বুলিয়ে দিলেন, যেমন ছোটবেলায় করতেন। বাবা, ওঠো, সবাই দেখছে, তিনি বললেন। বিক্রান্ত মাথা তুলল, চোখ লাল ছিল, কিন্তু মন হালকা। বাবা, আজ যা সবাই দেখছে সেটাই সত্যি দেখছে। এখন আমি লুকাতে চাই না যে আমি কে। সে উঠে দাঁড়াল এবং মাইকের দিকে এগিয়ে গেল। হল রুমে কিছু সাংবাদিক তখনও উপস্থিত ছিলেন। বিক্রান্ত গভীর শ্বাস নিয়ে বলল, বন্ধুরা, আপনারা সবাই আজ একজন অফিসারকে দেখলেন, কিন্তু এখন আমি চাই আপনারা একজন ছেলেকে দেখুন। হল রুমে নীরবতা নেমে এলো। আমি আজ যে হোটেলে অতিথি হিসাবে এসেছি, এইটাই সেই জায়গা যেখানে আমার বাবা গত পঁচিশ বছর ধরে পরিচ্ছন্নতার কাজ করেন। আজ পর্যন্ত আমি এটা লুকিয়ে
রেখেছিলাম, কারণ আমার ভয় ছিল যে লোকে আমাকে ছোট ভাববে। কিন্তু আজ আমার বুঝতে পারল যে ছোট আমি নই, আমার চিন্তা ভাবনা ছিল। মিডিয়ার ক্যামেরা এখন তার দিকে ঘুরল। প্রতিটি ফ্ল্যাশের সাথে রামেশ্বর প্রসাদের চোখ ভরে যাচ্ছিল। তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, সাদা ইউনিফর্মে, হাতে মোছাম, চোখে দীপ্তি এবং গালে অশ্রু। বিক্রান্ত এগিয়ে গিয়ে বলল, আমার বাবা ক্ষুধার সাথে যুদ্ধ করে আমাকে পড়িয়েছেন, নিজে মেঝেতে ঝুঁকেছেন যাতে আমি কখনো কারো কাছে না ঝুঁকি। আজ আমি যা, এই মোছাটার জন্যই। এই মোছা আমার স্বপ্নের মাটিটাকে ঝকঝকে করেছে। তারপর সে নিচে ঝুঁকে বাবার হাত থেকে সেই মোছাটা তুলে নিল এবং বুকে চেপে ধরল। পুরো হল দাঁড়িয়ে গেল। করতালের গর্জনে মানবতার আওয়াজ প্রতিধ্বনিত হল। রামেশ্বর প্রসাদ কাঁদছিলেন, কিন্তু এটা খুশির কান্না ছিল। তার ছেলে যে কখনো তাকে লুকাত, আজ পুরো বিশ্বের সামনে বলছে, ইনি আমার বাবা আর আমি তাকে নিয়ে গর্বিত।
হোটেলের ম্যানেজার, যিনি আগে তাকে শুধু একজন পরিচ্ছন্নতা কর্মী বলতেন, এখন ঝুঁকে বললেন, বাবা, আমাদের ক্ষমা করুন। আজ আপনি আমাদের শিখিয়েছেন যে আসল সম্মান কাকে বলে। বিক্রান্ত মাইক থেকে বলল, আজ থেকে এই হোটেলে কাজ করা প্রতিটি পরিচ্ছন্নতা কর্মীকে এখন আর হাউসকিপিং স্টাফ নয়, বরং হোটেলের ভিত্তিস্তম্ভ বলা হবে। এবং সরকারের পক্ষ থেকে আমি ঘোষণা করছি, এদের সবার বাচ্চাদের পড়াশোনার পুরো খরচ এখন সরকার বহন করবে। এটা শুনে রামেশ্বর প্রসাদ চোখ বন্ধ করলেন।
তার ঠোঁট থেকে শুধু এই শব্দগুলো বেরোল, ধন্যবাদ ভগবান। এবার অন্য কোনো রামেশ্বর তার ছেলে থেকে দূরে থাকবে না। পরের দিন এই খবর প্রতিটি সংবাদপত্রের শিরোনাম ছিল, আইএএস অফিসার বাবার পরিচ্ছন্নতার মোছাকে সম্মানের প্রতীক বানালেন। নিচে ছবি ছিল একজন ছেলে তার বাবার পায়ে ঝুঁকে আছে আর বাবার হাতে মোছা। পুরো দেশ সেই ছবি দেখে কেঁদে উঠল। লোকেরা বলতে লাগল, যদি প্রতিটি ছেলে এমন হয়, তবে কোনো বাবা ঝুঁকবেন না, কোনো দারিদ্র্য লজ্জার বিষয় হবে না। সন্ধ্যায় বিক্রান্ত তার বাংলোতে ফিরল। সে এখনও সেই বিনম্রতার মধ্যেই ছিল। রাতে বাবাকে সঙ্গে নিয়ে সে প্রথমবারের মতো সমুদ্রের সামনে সিলিংয়ের কাছে বসল। সমুদ্রের সামনে দুজনেই চুপ। রামেশ্বর জিজ্ঞেস করলেন, বাবা, এখন তুই আমাকে তোর সাথে রাখবি? বিক্রান্ত হাসল, বাবা, এখন তো তুমি আমার ভেতরে থাকো। তারপর ধীরে ধীরে বলল, এখন আমার তোমার হাতের রান্না চাই, তোমার আশীর্বাদের গন্ধ চাই, বাকি সব মূল্যহীন। রামেশ্বর তার দিকে তাকালেন। তুই যখন ছোট ছিলি বিক্রান্ত, প্রতি রাতে আমি ভগবানকে বলতাম আমার ছেলে যেন বড় অফিসার হয়। কিন্তু এখন ভাবি ভগবানকে বলা উচিত ছিল আমার ছেলে যেন বড় মানুষ হয়। বিক্রান্ত তার হাত ধরল এবং বলল, বাবা, আজ তোমার দুটি প্রার্থনাই পূর্ণ হয়েছে। দূরে আরব সাগরের ঢেউ কিনারা ছুঁয়ে যাচ্ছিল, যেন স্বয়ং মুম্বাইও সেই বাবার পা ধুয়ে আশীর্বাদ চাইছে। গল্পের সমাপ্তি সেই বস্তির মতোই সাদামাটা কিন্তু উজ্জ্বল ছিল। এখন সেই ঝুপড়ি খালি ছিল না, সেখানে এখন একটি তক্তি টাঙানো ছিল। এখান থেকে শুরু হয়েছিল এক বাবার পরিশ্রম এবং এক অফিসারের মানবতা। আর নিচে লেখা ছিল, বাবার মোছা যে ছেলেকে উজ্জ্বল করেছে, সেই ছেলেই আজ দেশকে পরিষ্কার করছে। এবং প্রতিটি বাবার জন্য নিবেদিত, যারা নিজে ক্লান্ত হয়ে যান যাতে তাদের সন্তান উঁচুতে উঠতে পারে। কিন্তু আপনারা আপনার বাবাকে আজই আলিঙ্গন করুন, কারণ বাবার ত্যাগ অমূল্য এবং তার সম্মান আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন এবং কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম লিখুন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্পগুলি কোথায় কোথায় হৃদয় স্পর্শ করছে। দেখা হবে পরের গল্পে।